bangladesh এর ওই নুরা পাগলা বা জঙ্গিদের জন্য মায়া কান্না করে লাভ নেই। নুরুর ওইসব অভিনয় আগে আমার কাছে ভিডিও আছে, সেই রিক্সায় করে নিয়ে যারা টোটাল বইয়ে ভিডিও, নুরার ওই অভিনয় আমরা পূর্বেও দেখছি। কথায় বলে না, বন্যরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, জঙ্গিরা জলে থাকবে না, থাকবে কি সাধারণ মানুষ? আমার দেশে হলিউডের জন্য হয়ে গেছে, আমাকে মনে রাখতে হবে। এদের প্রত্যেকটা টার্গেট হলো সাধারণ মানুষ, সাধারণ মানুষ ব্যবহার করা জিনিস, সাধারণ মানুষ বাইরে কিভাবে তার ফায়দা নেওয়া যায়, সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করবে তার ঘাড়ে পাড়া দিয়ে, নিজেরা তো করতে পারে না। 28 তারিখে আমরা দেখলাম 10 মিনিটের মধ্যে পায়খানা করতে করতে সারা দুর্গন্ধ ছড়াই দিয়া সাদা পায়জামা হলুদ করে দৌড়ে দৌড়ে পালাই গেল। সে তাদের আন্দোলন তো আমরা দেখছি। ছবি দেখাইছে আমার কাছে, আপনি জানতে চাইছেন কোনো জঙ্গি, bnp জঙ্গি ধরা পড়ছে কিনা, অসংখ্য ধরা পড়ছে, অসংখ্য। আজকে টিভি দেখেন, চ্যানেল 24, ডিবিসি নিউজ, সব কিছুতেই এই যে আপনার যাত্রাবাড়িতে ছাত্র দলের প্রধান সহ যারা যারা একদম ফুটেজ ধরে ধরে, ফুটেজ ধরে ধরে, এখন তো এই মিডিয়ার যুগ, এখন ফুটেজ ধরে ধরে কারা কি করছে এগুলো ভাবে গ্রেপ্তার করা হয়েছে। দ্বিতীয় কথা হলো ওই যে মোসাদের এজেন্ট নুরা পাগলা, তার জন্য তো কারো কোনো নুরারে ধরছে। নুরা সারা জীবন মোসাদের এই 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 জঙ্গিদের একটা একটা ই দেখবেন যে এই মোসাদের সাথে তাদের
তো মোসাদ আমার সাথে একটু, মোসাদের সাথে ঘটনা হয়েছে অনেক আগে, তখন কিছু করা হয়নি, এখন কেন গ্রেপ্তার করা?
সেই না, সেই মোসাদের সাথে এজেন্ট, মোসাদের সাথে অনেক আগে ঘটনা, কিন্তু সাথে স্টিল এজেন্ট, এই মোসাদ এজেন্ট ধরলে তাদের কান্না লাগে।
এখন এই শিক্ষার্থীদের আন্দোলন শুধু তাকে ধরতে হবে।
এই মানে এখন শিক্ষার্থীদের তো ধরা এই না, ব্যাপারটা
শিক্ষার্থীদের আন্দোলন তো সে ছিল না, তাকে কেন ধরে তাকে একদম অর্ধমৃত অবস্থায় সে গেছে, সুস্থ মানুষ।
হইছে এই জঙ্গি ধরা। শোনেন
আচ্ছা ধরুন সে অপরাধী। আমার একটা প্রশ্ন, আপনি তো যুক্তরাষ্ট্রে থাকেন, সবাই আমরা এখানে প্রবাসে থাকি এবং খুব ভালো ভালো দেশে থাকি। আপনার কাছে প্রশ্ন, একটা সুস্থ মানুষকে ধরে নিয়ে গিয়ে জেল হাজতে রিমান্ডের পর এতটা মানে অসুস্থ অবস্থায় তাকে আনা হয়েছে, কি করেছে এটা আপনারা বলবেন, কিন্তু সে হাঁটতে পারছে না, সে দুইজনের উপরে ভর করে চলতে হচ্ছে, সে কথা বলতে পারছে না, সবকিছু মিলিয়ে একটা বীভৎস অবস্থা তাকে দেখা গেছে আজকে ভিডিওতে সব।
শোনেন শোনেন ভাই, আপনি বিদেশের বারবার বারবার বিদেশের,
এটা আপনার কোনো বাহিনীর কি সেই রাইটস আছে যে একটা সুস্থ মানুষকে নিয়ে গিয়ে তার কাছ থেকে তাকে এইভাবে একটা অসুস্থ অবস্থায় তাকে প্রডিউস করা আদালতে, কোন সুস্থ সভ্য দেশে আছে কিনা এরকম সিস্টেম?
সাগর ভাই সাগর ভাই আপনি বারবার বিদেশের উদাহরণ দেন। ওই যে আমার নিউ ইয়র্কের, না নিউ ইয়র্কের ওই ভাই আর্মির কথা বলছে, ওখানে ন্যাশনাল গার্ড নামে, ন্যাশনাল গার্ড যে কোনো ডিজাস্টারে নামে, এটা সবসময় হয়েছে, যে কোনো সময়।
আমি দেই না, আপনারা দিয়েছেন, আমি দিচ্ছি না, আমি bangladesh এর কথাই বলতে চাই। আমি প্রশ্ন করেছি, আপনি জিজ্ঞাসা করেছেন মোসাদের কথা, নুরুর সাথে আমি যখন পাল্টা প্রশ্ন করলাম আপনি চলে গেছেন আর্মির কাছে।
এক দ্বিতীয় কথা হলো
আমি মোসাদের সাথে যেহেতু আপনি সম্পৃক্ত নুরুর কথা বলছেন, নুরুর এই অবস্থা আজকে যে অবস্থা দেখছি এটার জন্য আপনি দায় কাকে দিবেন?
আমি আপনাকে বলি,
কেন একটা সুস্থ মানুষ?
আপনি প্রশ্নটা আবার করেন,
আপনি কি আমার এতক্ষণ প্রশ্ন শুনেন নাই?
প্রশ্নটা একটু আবার করেন, আমি একটু
আমি বলেছি নুরু সুস্থ একজন মানুষ গেল, তাকে ধরে নিয়ে গেল, আজকে এতটা অসুস্থ নুরুকে কেন দেখতে পেলাম?
আচ্ছা, নুরু ভীষণ অসুস্থ। একবার ওই যে এই কিছু ধরা পড়লো যে রিক্সা লাতে রিক্সা এই ভিডিও করতেছে, রিক্সা বলছে শিগগির শিগগির। নুরুর ওইসব অভিনয় আগে আমার কাছে ভিডিও আছে, সেই রিক্সায় করে নিয়ে যারা টোটাল বইয়ে ভিডিও। নুরার ওই অভিনয় আমরা পূর্বেও দেখছি। আর সে ফাইজু সাহেব, ডক্টর ফাইজু সাহেব একটা বলছে পক্ষ দুইটা, সত্যি কথাই পক্ষ দুইটা, একটা হলো জঙ্গি এবং গুজব পক্ষ, আর একটা সাধারণ মানুষ, বাংলাদেশের প্যাট্রিয়ট জনতা। এখন আমরা কনফ্রন্টেশন is there, কোনো কথা নাই। এখানে ছাত্র আন্দোলনের সাথে আমরা একমত, কোটা বিরোধী আন্দোলনের সাথে একমত, একমত বলেই তো তারা প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে। এখন তারা এই জ্বালাও পোড়াও কি সুন্দর, এই গুজব এবং জঙ্গিদের একটাই যে উদুর পিন্ডি বুদুর ঘাটে দেওয়া। আর আরেকটা কথা হলো যে জঙ্গিরা জেলে থাকবে না, এই না কথা বলে না, বন্যরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, জঙ্গিরা জেলে থাকবে না, থাকবে কি সাধারণ মানুষ? আমার দেশে হলি এটজন হয়ে গেছে, আমাকে মনে রাখতে হবে। এদের প্রত্যেকটা টার্গেট হলো সাধারণ মানুষ, সাধারণ মানুষ ব্যবহার করা জিনিস, সাধারণ মানুষ বাইরে কিভাবে তার ফায়দা নেওয়া যায়, সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করবে তার ঘাড়ে পাড়া দিয়ে, নিজেরা তো করতে পারে না। 28 তারিখে আমরা দেখলাম 10 মিনিটের মধ্যে পায়খানা করতে করতে সারা দুর্গন্ধ ছড়াই দিয়া সাদা পায়জামা হলুদ করে দৌড়ে দৌড়ে পালাই গেল। সে তারা তাদের আন্দোলন তো আমরা দেখছি। সেখানে তো আমরা দেখলাম যে দেখেন মেট্রো রেলের ধ্বংস করার পরে ভেন্ডিং মেশিন গুলোকে ভেঙে সেখান থেকে টাকা লুট করছে। একই চিত্র আমরা 28 তারিখে দেখলাম, একটা পুলিশ সদস্যকে পিটায় তার মানি ব্যাগ এবং মোবাইলটা চুরি করছে। এই চোর এবং এই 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 জঙ্গি কারা আমরা জানি, আমরা এই জঙ্গিদেরকে 13, 14, 15 জানি, 18 জানি, 24 জানি। এই জঙ্গিদেরকে এখন বাংলাদেশের মানুষ, আমরা বলতেছি আন্দোলন ভবিষ্যতে হবে, ভবিষ্যতেও আন্দোলন হবে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সব মানুষ জাগবে, কিন্তু এই জঙ্গিরা সবসময় সুযোগ দেবে। এই জঙ্গিদের বিরুদ্ধে এখন স্পারের জায়গা আসছে, এখানে তাদেরকে ধরলো না, এদেরকে
আপনি মনে করেন যে বাংলাদেশের অবস্থা এখন স্বাভাবিক অবস্থায় আছে, সরকার সকল কিছু নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে?
বাংলাদেশের অবস্থা স্বাভাবিক থাকলে, বাংলাদেশের অবস্থা যদি স্বাভাবিক থাকতো তাহলে তো আর ই করতো না। এই যে আপনার এখন এখন বাংলাদেশের ভাই স্বাভাবিক অবস্থা থাকলে জরুরি অবস্থা থাকতো না, এই কারফিউ থাকতো না।
কিন্তু সরকার তো বলছে স্বাভাবিক অবস্থা আছে, সকল কিছু নিয়ন্ত্রণে আছে।
স্বাভাবিক অবস্থা নাই বলেই তো এই জঙ্গিরা জানে যে কারা কোন নেটওয়ার্ক গুলো
তাহলে সরকার কেন স্বাভাবিক বলছে? সরকার কেন বলছে সবকিছু নিয়ন্ত্রণে আছে, সবকিছু স্বাভাবিকভাবে চলছে?
আন্ডার আন্ডার যে যে জিনিসটা ছিল সেটা তো অন্যায়। আর্মি, আপনারা বলছেন আর্মি নামাইলে কেন? আর্মি আরো 2 দিন নামাইলে আরো লেস ক্যাজুয়ালিটি আসতো, এই লেস ধ্বংস করতো। আপনি কি চিন্তা করেন একটা দুর্যোগ প্রতিরোধ মন্ত্রণালয়ের
আর্মিদেরকে আপনি দেখেছেন কি বাংলাদেশে মানে বিরোধী দলীয় কোনো আন্দোলনকে দমানোর জন্য আর্মিকে রাখা হয়েছে?
না বিরোধী দল, এখানে বিরোধী দল না, এখানে তো বিরোধী।
তাহলে কেন আপনি যে বলছেন আগে আরো 2 দিনের আগে আর তাহলে পুলিশ র্যাব এগুলিকে কেন রাখা হয়েছে?
সাগর ভাই আপনি একটা জায়গায়,
এদেরকে কেন রাখা হয়েছে?
সাগর ভাই একটা জায়গাতে আপনি ভুল করছেন, এটা তো বিরোধী দলের আন্দোলন না, এটা জঙ্গি আন্দোলন।
আর্টিজান আসার পরে, হ্যাঁ আপনি না না কোটা বিরোধী না, এই জঙ্গিদেরকে আমি কোটা বিরোধীদের বলতেছি না।
আবারও বলছেন জঙ্গি আন্দোলন। তো আপনি কোটার আন্দোলনকে, কোটা আন্দোলনকে, শিক্ষার্থীদের আন্দোলনকে কোথায় দেখছেন?
আমাদের দেশে যখন হোলি আর্টিজান হলো, এই হোলি আর্টিজানের জন্য আর্মি আসে নাই? আসে নাই আর্মি? কে আসছে? আমাদের দেশে এখন এই জঙ্গিরা সারা bangladesh এ তাণ্ডব চালাইতেছে, এই bangladesh কে সোনার বাংলাদেশে পুরে ছারখার করতেছে। তার জন্য জঙ্গি মারার জন্য, জঙ্গিকে দমন করার জন্য আর্মি কেন, আমি যে কোনো বাহিনী নামাবো।
আচ্ছা,
আমার কথা হলো ভবিষ্যতেও আন্দোলন হবে, কিন্তু এই ভ্যান্ডালিজম কি দোষ করছিল আপনার ইসের এই যে সমস্ত ব্রড ব্যাংকের টাওয়ার গুলো পড়ছে, কি দোষ করছিল আপনার ডাটা সেন্টার, সমস্ত জায়গা দেখে জেল ভেঙে তাদের টার্গেট গুলো কি?
না, এখন তো বলা হচ্ছে এইসব আগুন বা ডেটা সেন্টারে আগুন দেওয়া, বিটিভিতে আগুন দেওয়া, এটা আন্দোলনকারীরা দেয় নাই, এটা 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 দিয়েছে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
আর এই জঙ্গিদের তো এই ঠিক স্বাভাবিক, এই তো এই জঙ্গিদের কিন্তু না না ফাইজু তো মহাজঙ্গি, শুধু জঙ্গি না, এই জঙ্গিদেরকে একটাই টার্গেট,
এটা তো একটু আগে বললো ডক্টর ফয়জুল হক বললো। হ্যাঁ, তার মানে আপনি ডক্টর ফয়জুল হককে জঙ্গি বলছেন, মানে ডক্টর ফয়জুল হককে জঙ্গি কেন বলছেন আপনি একটু জানতে পারি?
জঙ্গিদের একটাই টার্গেট। না না শোনেন শোনেন, কেন এই কথার জঙ্গি, গুজব জঙ্গি
তার মানে আপনি এতক্ষণ যাদেরকে জঙ্গি বলেছেন এটা কোনো ভ্যালিউ রইল, কারণ হলো আপনি একজন আলোচককে জঙ্গি বলছেন আর আন্দোলনকারীদেরকে একইভাবে একই শব্দ অভিহিত করছেন, তার মানে আপনার আগের শব্দগুলোর কোনো ভ্যালিউ আর থাকলো না।
না ডক্টর ফাইজু না না যারা জঙ্গিদের জঙ্গি না না ভ্যালু না থাকতে পারে, এই আমাদের কাছে ভ্যালু, সেটা bangladesh এর মানুষের কাছে এখন সুস্পষ্ট।
এটা কি করে না?
যখন এখন দেখতেছে, এখন bangladesh এর মানুষ, এখন bangladesh এর মানুষ, bangladesh এর এখন bangladesh এর এই যে গুজব, রটনাকারী এই ডক্টর ফাইজু এক গুজব, গুজব রটনা, আরে ভাই এর থেকে
না না, আর কোনো ভ্যালু তো থাকছে না। আপনি একজন আলোচককে পর্যন্ত জঙ্গি বলছেন, আবার আন্দোলনকারীদেরকে জঙ্গি বলছেন, কিভাবে থাকে? না, গুজব রটনাকারী বলতে পারেন, কিন্তু আপনি জঙ্গি বললেন কেন? জঙ্গি আর আপনি দেশে দেশে গুজব হতে পারে, আপনাকেও সে গুজব বলে। হ্যাঁ,
গুজব রটনা, গুজব জঙ্গিরা, এরা আবার গুজব জঙ্গি, তথ্য সন্ত্রাসী। তো এখন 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 কথা হলো, শোনেন একটা কথা, যে bangladesh এ এখন এমন একটা জায়গায় এসে দাঁড়াইছে যে Bangladesh stand in front of a big point, যে এখানে সাধারণ মানুষের বেঁচে থাকা আর জঙ্গিদের বেঁচে, রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র হবে না রাষ্ট্র ই হবে।
যাক, ঠিক আছে। মানে আমি আমি
আমরা বহুতবার এদেরকে ফরগিভ করা হচ্ছে, মনে করছি যে, কিন্তু জঙ্গি আর মানুষ এক না। আপনি একটা জায়গায় ভুল করতেছেন, জঙ্গি কখনো মানুষ হয় না, জঙ্গি আর মানুষ এক না।
হুম হুম
তার জন্যই আমি বলতেছি যে bnp কখনো মানুষ হবে না, কোনোদিন না। যেমন জঙ্গি কোনোদিন মানুষ না, জঙ্গি যখন মারা যাবে এর জন্য কোনো ই নাই, কারণ এরা সাধারণ মানুষের জন্য একটা পেইন, দেশের জন্য পেইন, রাষ্ট্রের জন্য পেইন, সারা বিশ্বের জন্য পেইন। আমরা এখানে দেখি যে কোনো সাসপেক্ট যখন অ্যাটাক করে, মানে সাসপেক্ট ডেড।
ওকে, ধন্যবাদ
সাসপেক্ট কয়েকদিন আগে ট্রাম্পকে অ্যাটাক করছে, সাসপেক্ট সাথে সাথে ডেড, তার প্রতি কোনো মার্সি করা হয় নাই।
আপনাকে, ধন্যবাদ জনাব ডক্টর ফয়জুল হক।
বহুত দেখছি এরকম ভাই, বিদেশের উদাহরণ দেন।
ডক্টর ফয়জুল হক।
এখন আমার কথা হলো যে bangladesh এর ওই নুরা পাগলা বা জঙ্গিদের জন্য মায়া কাদা করে লাভ নেই। দেশকে যদি বাঁচাইতে হয়, দেশকে যদি রক্ষা করতে হয়, দেশকে যদি সামনের দিকে নিতে হয়, এই জঙ্গিদের মোকাবেলা করার জন্য আমি সমস্ত দেশবাসী সহ সবার কাছে জানেন যারা যারা একজন পুলিশ অফিসার তো একজন মায়ের সদস্য, মেরে শুধু মারে নাই, তাকে ঝুলাই রাখছে চৌরাস্তার মোড়ে।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক,
জঙ্গিদের অ্যাটাক গুলো দেখেন, জঙ্গিরা অ্যাটাক করছে।
জি
এই যে কথা কত বেড়ে গেছে, তারা তাদের টার্গেট ছিল এই ঢাকার জেল।
জি, আপনাকে ধন্যবাদ ডক্টর ফয়জুল হক, আপনাকে ধন্যবাদ, বলেছেন আপনি বলেছেন।